আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি ওয়ান নবিয়িল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দায়িত্বশীল ভাইয়েরা, আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জামাত বৃন্দ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ওহী প্রাপ্ত হলেন, এই ওহির কথাটা জানানোর জন্য এরকম একটা পাহাড়ে উঠছিলেন নাকি? এত নিচা ছিল না, উঁচা ছিল। আমরা ফেসবুকে অনেক কিছু দেখছি, আপনাদেরকে ফরমালি দুই ইউনিয়নের দায়িত্বশীলদেরকে জানানোর জন্য পাবে পাবে না বলে এখানে ডাকলাম। মূলত তাফসির মাহফিল হবে, কত তারিখ হবে এ বিষয়টা আপনারা সবাই জেনে গেছেন নাকি? তো আলমদর উপজেলার রানীহাটি ইউনিয়ন আর মহারাজপুর ইউনিয়ন টোটাল শৃঙ্খলার দায়িত্ব, এ মাঠ জোগানোর দায়িত্ব, ডেকোরেশন কোথায় কি হবে এগুলো আপনারা যে সকালে মানে একবারে ল্যাপের মধ্যে থেকে আসতে হলো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সব মানুষের যেখানে যাইতাম মানুষজন বলতো কি যে আজহারী হুজুর কি আমাদের চাঁপাইনবাবগঞ্জে আসবে কিনা। তারই প্রেক্ষিতে আমরা পর্যায়ক্রমে লেগেছিলাম। সর্বশেষ একত্রিশ তারিখ ঢাকা গেছিলাম। ঢাকা গিয়ে আনুষ্ঠানিকভাবে এটার জন্য আবার চেষ্টা করা হয়েছিল। তো চেষ্টার আল্লাহ তাআলা হচ্ছে কবুল করেছেন। এখন আমাদের সর্বোচ্চ জায়গা থেকে তাফসীর মাহফিলটাকে সুন্দর করার জন্য সবার ভূমিকা রাখা দরকার। এখানে আপনারা দেখেছেন যে অন্য অন্য বিভাগে বা জেলায় যে মাহফিলগুলোর আয়োজন আমরা দেখলে আমাদের প্রস্তুতিটা কেমন নিতে হবে আমরা কি বুঝতে পারবো। এই জন্য আমাদের প্রস্তুতিটা অনেক বড় নিতে হবে। আমরা আমাদের এই জায়গাতে যতজন তাফসীরের মুসল্লি আসবেন, শুধুমাত্র চাঁপাইনবাবগঞ্জ তো না, আশেপাশের বিভিন্ন জেলা থেকেও হচ্ছে তৌহিদি জনতার আন্তর্জাতিক মানের আলেম তাশরিফ আনবেন। আমরা আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সর্বশেষ আপনাদের কাছে আবেদন রাখবো, আল্লাহ তাআলার কাছে এটা সুন্দরভাবে বাস্তবায়ন করার জন্য দোয়া করতে হবে। জিনিসটা আরো বেশি কি হয়ে যাবে, সুন্দর হয়ে যাবে। এর জন্য দুইটা বিষয় আমরা খেয়াল রাখবো। একটা খেয়াল রাখবো আল্লাহ শুকরিয়া আদায় করব, পাশাপাশি আল্লাহর কাছে আমরা সাহায্য চাইবো যে একটা কোরআনের মাহফিল, কোরআনের মাহফিলটা যেন হাজারো মানুষের কাছে কোরআনের দাওয়াত পৌঁছাতে পারে, এরকম পরিবেশ যেন আমরা এই জায়গাতে দিতে পারি। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের প্রিয় দায়িত্বশীল অধ্যাপক মাওলানা আবু বকর ভাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। কেমন আছেন? দূরে যারা আছেন একটু আসেন, মহসিন ভাই সহ একটু কাছাকাছি আসেন, ফাঁকা জায়গা তো।
তো যাক, এখন বিপ্লবী এলাকার যা মানে জনগণ, আপনারা কর্মী, আমাদের সংগঠনের লোকজন যারা আসছেন, আমরা এলাকাটা হচ্ছে যে বরাবরই ইসলামের পক্ষের একটা গণজোয়ারের আপনারা অংশ, বিশেষ করে রানীহাটি, মহারাজপুর সহ এই বেল্টে এখানে বরাবর ইসলামের পক্ষে আপনাদের জোরালো ভূমিকা ছিল।
আমি এখানে আছি। ঘোড়া স্ট্যান্ড, ঘোড়া স্ট্যান্ড।
আর হয়তো আপনাদের কোনো ব্যক্তিদের মাধ্যমে হোক অথবা যে কোনো ভাবে এলাকার কিছু বিষয় আছে যার কারণে বাংলাদেশে আটটি জায়গায় এই মাহফিলটা হচ্ছে, পাঁচটা হয়ে গেছে আর তিনটা হবে গোটা বাংলাদেশে। গোটা বাংলাদেশে আর তিনটা হবে, একটা হবে তিরিশ তারিখে মাসে ছোট, এই বাইশ তারিখের একটা ইতিহাসের অংশ হয়ে থাকবেন আপনারা। তো আপনাদের ভূমিকাটা কি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। আজহারী সাহেব তো উনি বাংলাদেশের সম্পদ না, আন্তর্জাতিক সম্পদ। যেমন ডক্টর জাকির নায়েক, ডাক্তার জাকির নায়েক কিন্তু তিনি একটা নির্দিষ্ট একটা মানে দেশের কিন্তু তিনি সম্পদ না, তিনি হচ্ছে মুসলিম উম্মার সম্পদ। ওনার প্রোগ্রামকে সফল করার জন্য আপনাদের সার্বিক সহযোগিতা লাগবে। প্রশাসনের সাথে আমাদের যোগাযোগ হয়েছে, ওনারাই নিজেরাই যোগাযোগ করছে আগে ভাগে। আমাদের এখানে আসছিলেন, উনি বললেন যে আমরা সদর হসপিটাল সার্বক্ষণিক এখানে আমরা চব্বিশ ঘন্টায় ডিউটি ডাক্তারদের এখানে রাখার চেষ্টা করব। ভ্রাম্যমান এখানে চিকিৎসক দল থাকবে, ভ্রাম্যমান, কারণ একটা বিশাল আয়োজন, কেউ যদি অসুস্থ হয়ে পড়ে অ্যাম্বুলেন্স থাকবে, ফায়ার সার্ভিসের লোক থাকবে, ফায়ার সার্ভিসের গাড়ি থাকবে। আমাদের সার্বিকভাবে একটা বিশাল আয়োজন করার জন্য এখানে একটা হেলিপ্যাডও করতে হবে। আর এখানে ওনাদের টোটাল যে মেহমানদারি, মানে এই যে পনেরো লাখ বা হবে, এদের পুরো মেহমানদের দায় দায়িত্ব কিন্তু আপনাদের উপরে, নাকি বলেন? এখন থেকে এই যে আমাদের এই লোক আসবে সম্ভাবনা আছে, তারপরে জয়পুরহাট থেকে আসতে পারে, নওগাঁ থেকে আসবে, পাবনা, সিরাজগঞ্জ, নাটোর, রাজশাহী। তো এখন স্বাভাবিকভাবে একটা বিশাল আয়োজন, এখান থেকে রাস্তার যে অবস্থাটা থাকবে, এটা আমরা যে ই দেবো, শৃঙ্খলার লোকজন আমরা দেব। এটা আপনারা নিজেরা তো এখানে আসবেনই, আমরা বাইরে থেকেও এখানে আপনাদের লোক নেব, কিন্তু যেহেতু আপনারা এখানেই আছেন, এখন ধরেন যে মঞ্চ জোগা, মুখ জোগা সবকিছু করে, আমরা তো দশ দিন আগে থেকে পাঁচশো লোক এখানে ডাকবো না, তাহলে আপনাদেরকে এখানে মাঝে মধ্যে আসতে হবে, খোঁজ খবর নিতে হবে। এখানে দু চার দশজন লোক যারা কাজ করবে, মাঝে মধ্যে দরকার হলে আপনারাকে মেহমানদারি আপনারাকে করাতে হবে। কার বাড়িতে দুজন চলে গেল, কার বাড়িতে তিনজন চলে গেল, কার একজন গেল। এটা এখন থেকে ভাত কিন্তু চাইলে একটু বেশি করে দিবেন। ভাতটাকে সবকে বলবেন যে এক দুই তারিখের পর থেকে আমরা যে তিন মানে তিনজনের ভাত রান্না করি, তা আমরা আর একজনের বেশি করে আমরা রান্না করবো, কি পারবেন না আপনারা? আমাদের যদি লোক পঞ্চাশটা লোকও খাই, পঞ্চাশটা বাড়ি এখানে নাই, আমরা ইনশাআল্লাহ সবাই থাকবে আমাদের এই বাইশ তারিখের মাহফিল ইনশাআল্লাহ। চাঁপাইনবাবগঞ্জ এরকম মাহফিল আমাদের কোনো অভিজ্ঞতা নাই। হ্যাঁ, প্রোগ্রাম হয়েছে শাহেদ হিসাবে, তখন তো প্রচার অভিযান এরকম ছিল না, তখন এরকম ছিল না। তারপর তো শাহেদ হিসাবের বিশাল মাহফিল হয়েছে। বিশাল মাহফিল হলো কত হয়েছে? এক লাখ দেড় লাখ। আমরা তো আসলে পঞ্চাশ হাজারকে তিন লাখ হই। হ্যাঁ, তা আলাদা কিছু হওয়ার সুযোগ আর নাই, এটা আমরা মনে করি। কি হবে শাহেদ হিসাব আর হবে না। তো আমরা যাক, তারপরও আমরা আজহারী সাহেবকে পেয়েছি, এটা আমাদের বড় সম্পদ। ওনার সম্মান ইজ্জত আমাদেরকে রাখতে হবে। আমরা এই প্রোগ্রামটা কোনো কালার প্রোগ্রাম করব না, কোনো সংগঠনের বা কোনো আদর্শ নির্দিষ্ট কোনো অ্যাড না। এটা মুসলিম উম্মার। এখানে আওয়ামী লীগও বলবে যে আমাদের প্রোগ্রাম, বিএনপিও বলবে, জামাতও বলবে ইনশাল্লাহ। এবং আগামী দিনে এই দেশে ইসলামের পক্ষে গণজোয়ার সৃষ্টি করার জন্য আমাদেরকে আরো সার্বজনীন হতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুন। আমাদের যে মাহফিল, এই মাহফিলের প্রতি যেন আল্লাহ তাআলা তার রহমত এবং বরকত দিয়ে আল্লাহ তাআলা ঢেকে রাখুন। এবং একটা কথা আমাদের বলেছেন গোলাম রব্বানী ভাই, যে আমাদের বিতর্কে জড়া যাবে না। আমাদের আলিম ভাইও বলেছেন, এটা জানতেই হবে যে আমাদের কিছু ঝামেলা আসতে পারে, কিন্তু আমরা।